আগামী এগারো জুন বিশ্বকাপ বাছাই পর্বে এই উইন্ডোতে নিজেদের দ্বিতীয় ম্যাচ খেলতে মাঠে নামবে ব্রাজিল। প্রথম ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে গোল শূন্য ড্র করায় প্যারাগুয়ের বিপক্ষে দ্বিতীয় ম্যাচটি ব্রাজিলের জন্য খুবই গুরুত্বপূর্ণ ম্যাচে পরিণত হয়েছে। এগারো জুন বাংলাদেশ সময় সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে শুরু হবে ব্রাজিল প্যারাগুয়ের মধ্যকার ম্যাচটি। এই ম্যাচকে ঘিরে ভক্তরা যখন উন্মাদনায় ব্যস্ত, চাওয়া ব্রাজিলের এক জয়, তিন পয়েন্টের অপেক্ষায় ভক্তরা, এমন সময়ে দুঃসংবাদ এলো সেই ভক্তদের জন্য। প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামার আগে ব্রাজিল ভক্তরা পেয়েছে অস্বস্তির এক খবর। ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যমের তথ্য, নেইমারকে নিয়ে যে বার্তা দিয়েছে সেটা মোটেও স্বস্তির নয় ভক্তদের জন্য। জানা গেছে, নতুন করে কোভিডে আক্রান্ত হয়েছেন নেইমার। লম্বা সময়ের জন্য মাঠের বাহিরে চলে গেছেন তিনি। অন্তত দু সপ্তাহ নেইমারকে থাকতে হবে মাঠের বাহিরে, এমন তথ্য জানিয়েছে ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম, যেটা ব্রাজিল ভক্তদের জন্য মোটেও স্বস্তির নয়। যদিও এই ম্যাচে নেইমার কোনো প্রভাব রাখবে না, তারপরেও সান্তোসের ম্যাচগুলোতে নেইমারকে দেখার অপেক্ষায় ছিল যে ভক্তরা, কপাল পড়ল তাদের।